চট্টগ্রাম মিরেরসরাই জোনের মধ্যে যারা জমি বিক্রি করতে চান, আমাদের কোম্পানি অসংখ্য জমি কিনবে। আর যারা বিক্রি করতে চান যোগাযোগ করেন। কিনতে চাইলেও আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। অসংখ্য জমি রয়েছে আমাদের হাতে। চট্টগ্রাম সিটি গেট থেকে ফেনী পর্যন্ত রাস্তার হাতের ডাইনে বামে 1 কানি, 2 কানি, 5 কানি, 10 কানি, 50 কানি, 100 কানি, 200 কানি, 1000 কানি, 2000 কানি, 5000 কানি, বিভিন্ন রেটে বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জমি আছে। এবং মিরেশ্বরা জোনের মধ্যেও যদি আপনি জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। চট্টগ্রাম বিভাগ এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা জমি কিনতে পারবেন RSC প্রপার্টির মাধ্যমে, নিষ্কণ্টক নির্ভেজাল। আপনি কী ধরনের কিনতে চান, আপনি কী ধরনের বিক্রি করতে চান, আমাদেরকে যত ছোট জমি হোক আমরা আপনাকে ক্রয় করে দেব, যত বড় জমি হোক আমরা আপনাকে ক্রয় করে দেব এবং বিক্রিও করে দেব। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে নিয়োজিত আছেন, আপনারা চাইলে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার কী ধরনের জমি আপনার কাছে সন্ধান আছে বিক্রি করার, আপনি শুধু আমাদেরকে সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন RSC প্রপার্টির 50% পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। জমি কিনতে চান।